এখন আমরা চোপতা ভ্যালি থেকে তুঙ্গনাথের উদ্দেশ্যে রওনা দিয়েছি। টেম্পারেচার সাত ডিগ্রি সেলসিয়াস। সবাই রয়েছি আমরা। ওদিকে লাইট ধরে আছে চঞ্চলদা, ছোট ভাই আছে, দেখা যাচ্ছে না কম করে, বাবু রয়েছে, আমি রয়েছি তুঙ্গনাথের পথে। দেখা যাক খাড়াই চড়াই উতরাই পথ কিভাবে আমরা পার করি।
জয় বাবা tunganath, জয় বাবা tunganath, জয় বাবা chandrasila.
জয় বাবা tunganath, জয় বাবা tunganath. আমরা হেঁটে চলেছি তুঙ্গনাথের পথে। ঠান্ডা এবং প্রচন্ড খাড়াই পথ। জয় বাবা tunganath, জয় বাবা tunganath কি।
জয়।
ভোরের আলো ফুটতে শুরু করেছে। এখনো tunganath পৌঁছাতে প্রায় এক থেকে দেড় কিলোমিটার। প্রচণ্ড চড়াই রাস্তা, আর পিছনে হচ্ছে সেই সূর্যোদয়, দেখার মতন জিনিস। যদি chandrasila টপে পৌঁছাতে পারতাম হয়তো আরও ভালো মুহূর্ত পেতাম, কিন্তু এখান থেকেও যেটা দেখছি সেটা কোনো অংশে কম নয়। জয় বাবা tunganath. এখন তুঙ্গনাথের পথে কিছুটা পৌঁছাতে বাকি। সামনে হচ্ছে সানরাইজ, দেখার মতন।
পৃথিবীর দশটা সর্বোচ্চ পর্বতশৃঙ্গের মধ্যে এখানেই ছয় থেকে সাতটি রয়েছে, যেগুলোতে সানরাইজ যখন হয় সেই জিনিস দেখার মতন হয়। আর এই tunganath থেকে যদি দেখি চারপাশটা, এই হচ্ছে অবস্থা, সব পাহাড় নিচে চলে গেছে। সানরাইজ যখন হয় তখন সোনালি আভা, নীল আভা মিলেমিশে একাকার হয়ে যায়, যেগুলো ইউটিউবেই দেখে এসেছি, বড় বড় যারা ভ্লগার তাদের থেকে দেখেছি, কিন্তু নিজের চোখে দেখছি এটা এখনো নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না। এই সিনারিওগুলো সাধারণত বড় বড় পিকচারে দেখি, মেলায় বিক্রি হয় ফটো ফ্রেম করে, কিন্তু চোখের সামনে এগুলোকে দেখছি। তুঙ্গনাথের পথে আর মাত্র কয়েকশো মিটার পথ, ওই যে ওপরে দেখা যায় বাবা তুঙ্গনাথকে। রাস্তা অত্যন্ত খাড়াই, একই সঙ্গে শেষ দিকের রাস্তা একেবারে ভালো নয়। চঞ্চলদা আমি এগিয়ে এসেছি, পিছনে বাবু আর ছোট ভাই আছে। এই পাশে রয়েছে মাউন্ট choukhamba. কোনোদিন ভাবিনি আসতে পারবো। জয় বাবা tunganath।
कोई मन्नत मांगे, कोई माला फेरे, शीश नवाए फिरता कोई डेरे डेरे।
জয় বাবা tunganath, জয় ভোলে।
कोई मन्नत मांगे, कोई माला फेरे, शीश नवाए फिरता कोई डेरे।
ওই দেখা যায় tunganath বাবার মন্দির। ওখান থেকে এতটা পথ এখান থেকে উঠতে হবে। আর রয়েছে ভিউ, ভিউ।
সব পাহাড় নিচে, আমরা উপরে উঠে যাচ্ছি।
मेरे भोलेनाथ, मेरे भोलेनाथ। दिया सब वक्त से पहले, सदा किस्मत से कुछ ज्यादा मिली है छाया तेरी, तेरा उपकार है बाबा। दिया सब वक्त से पहले, सदा किस्मत से कुछ ज्यादा
ক্যামেরার মাধ্যমে আসছে না, কিন্তু এখানে ঢাল প্রায় নাইনটি ডিগ্রি এবং নিচের দিকে তাকালে বিরাট গভীর খাদ, যেটা ক্যামেরা দিয়ে বোঝানো সম্ভবই নয়। এখনো tunganath মন্দির এখনো অতটা উঁচুতে যেতে হবে, এখনো ওই জায়গায় দেখা যাচ্ছে, ওর পর chandrasila টপ। জয় বাবা tunganath.
मेरे भोलेनाथ, मेरे भोलेनाथ, मेरे भोलेनाथ, मेरे भोलेनाथ, मेरे भोलेनाथ, मेरे भोलेनाथ।
chandrasila টপের কিছুটা আগেই এসে পৌঁছেছি। আমরা চারজন মিলে একটা জায়গায় বসে রেস্ট নিচ্ছি। ভাবলাম একটুখানি ভিডিও করে নিই। আমরা যেদিকটা বসে আছি ব্যাকগ্রাউন্ডটা কিছু বোঝা যাচ্ছে না, একবার যদি উল্টো দিকটায় ঘোরাই তাহলে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা দাঁড়াবে ঠিক এইরকম। এই অ্যাট লাস্ট আমরা এসে পৌঁছেছি পৃথিবীর সর্বোচ্চ শিব মন্দির বাবা তুঙ্গনাথের মন্দিরে। প্রায় তিন হাজার একশো মিটার, অর্থাৎ প্রায় দশ হাজার একশো আশি ফুট উঁচুতে এই মন্দির অবস্থিত। অনেক ভাগ্য করলে তবে এই মন্দিরে আসা যায়। প্রচণ্ড চড়াই রাস্তা, তার মধ্যে এই মন্দিরে আসা আর মন্দিরের চারপাশের দৃশ্য মনকে একেবারে শান্ত করে দেয়। ওই যে সোজাসুজি যে পাহাড়টি দেখতে পাচ্ছি, পাহাড় বলা ভুল, পর্বত শৃঙ্গ দেখতে পাচ্ছি। ওই পর্বত শৃঙ্গটির নাম হচ্ছে choukhamba. বইয়ের পাতায় পড়েছি, প্রায় সাত হাজার একশো আটষট্টি মিটারের মতন উঁচু। আমরা দাঁড়িয়ে আছি সাড়ে তিন হাজার বা তিন হাজার মিটার উচ্চতায়, কিন্তু কেন জানি না মনে হচ্ছে চোখের সোজাসুজি, কিন্তু আদতে এখানের থেকে আরও চার কিলোমিটার উঁচুতে অবস্থিত এই choukhamba. এর পাশে রয়েছে আরও অন্যান্য পর্বতশৃঙ্গ, যেগুলোর নাম আমার জানা নেই। এই যে নিচের যে পর্বত চূড়াগুলি দেখা যাচ্ছে, এগুলো কোনো পাহাড় নয়, সবই পর্বত চূড়া। ওই নিচু থেকে আমরা এসেছি, একেবারে ওই নিচু থেকে, যেটা দেখা যাচ্ছে না। এই ফাঁকা স্থানগুলোকে বুগিয়াল বলা হয়। এখান থেকে দেড় কিমি উঁচুতে পৌঁছে যাওয়া যায় chandrasila টপ, এইখানকার সর্বোচ্চ স্থান, যেখান থেকে এই যে ভিউ, যেটাকে আমরা প্রায় দুশো ডিগ্রি দেখতে পাচ্ছি, ওই জায়গাতে গেলে তিনশো ষাট ডিগ্রি দেখা যায়, কোনো বাধা নেই। পৌঁছাতে পারবো কি জানি না, চেষ্টা করব। জয় বাবা tunganath.
गंगाधराय शिव गंगाधराय रामेश्वराय शिव रामेश्वराय जटाधराय शिव जटाधराय जटाधराय शिव जटाधराय हर हर भोले नमः शिवाय। जटाधराय शिव जटाधराय हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय ॐ नमः शिवाय हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय ॐ नमः शिवाय हर हर भोले नमः शिवाय।
रामेश्वराय शिव रामेश्वराय हर हर भोले नमः शिवाय। रामेश्वराय शिव रामेश्वराय हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय ॐ नमः शिवाय हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय ॐ नमः शिवाय हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय ॐ नमः शिवाय।